আসসালামু আলাইকুম, সালাম দিবা। তো কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছেন মা মেয়ে হলো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার কারণ হলো সকাল সকালই হলো রওনা দিচ্ছি ঢাকায়। যাওয়ার কারণ হলো হঠাৎ করে রাতের বেলা ফোন দিয়ে বলতেছে অসুস্থ বাবু, প্রচুর পরিমাণ জ্বর। আসলে আমাদের কি হয়েছে, কিছুদিন আগে আসলে আমরা যখন বাড়িতে আসছি তখন হলো আমরা দুইজনেই হলো বৃষ্টিতে ভিজা বেশি পাকনামি করে গেছিলাম নদীতে গোসল করার জন্য। তো আমি আসার পরে আমি অসুস্থ হয়ে গেছিলাম, ওরকম বোঝা যায় নাই, কিন্তু শারীরিকভাবে অনেক দুর্বল ছিলাম। তো বাবু সুস্থ ছিল মোটামুটি। তো ঢাকায় গিয়ে সে হলো অনেক প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে গেছে। এখন মনে করেন একবার বলতেছে তুমি আসো, একবার বলতেছে আমি আসতেছি। তো আমার মনে হলো তার অবস্থা দেখে মনে হলো যে আমারই যাওয়া উচিত। আর আমি গ্রামে আসি এই কারণে আমি তো চলেই যেতাম, আমরা কিন্তু ওরকম ভাবে আসি নাই যে কয়েকদিন থাকবো। তো আমার বড় ভাইয়ের ছেলের প্রথম জন্মদিন, 1 বছর পূর্ণ হলেও একটা জন্মদিন করবে, সবাই একটু থাকবে। তো ভাইয়া হলো বলতেছে যে যেহেতু আসছো আবার আসবা কয়দিন পরে, তো তার চাইতে হলো একবারই যাইও আর জন্মদিনটাই করেই যাইও। তো এই জন্য হলো থাকা। কিন্তু আসলে এখন পরিস্থিতি এরকম খারাপ পর্যায়ে চলে গেছে যে অনেক অসুস্থ বাবু, এখন না গেলে বিষয়টা কেমন যেন আমারও এদিকটা ভালো লাগতেছে না। শোনার পর থেকে আমি নিজেও ঘুম আসি নাই গা। কয়টা 4-3টা দিকে শুনছি, 3টার পর থেকে আর ঘুম আসে নাই গা। সকালবেলা ওঠার পর থেকে হলো আমি রেডি হওয়ার মানে যাওয়ার জন্য হলো গুছগাছ করতেছি, মাংস নিয়ে যাব আর যে জন্যই আসছি ওইগুলা নিয়ে যাব। তো ওইগুলো আসলে আমি কেমনে নিয়ে যাবো ওইটাও একটা চিন্তার বিষয়। তারপর চেষ্টা করি, কারণ সবসময় তো আমি একাই নিজে পরিশ্রম করে এদিক ওদিক যাতায়াত করছি, তো এই জন্য অতটা ভয়ও লাগতেছে না। তো সবাই দোয়া করবেন। আবদিয়াকে রেডি করে দিছি, আবদিয়াকে ঘুম থেকে উঠাইলাম। আমার মেয়ের হাতের স্কিনের প্রত্যেকটা জায়গা পোকায় কামড় দিয়ে দিয়ে ঘা ওই যে করে ফেলছে, ফুলাই ফুলাই ফেলছে। আমার মেয়ের অবস্থা দেখেন কেমন শুকনা হয়ে গেছে। দেখি আবদিয়া মুখের দাগ দুগে দেখেন, এই যে দেখেন অ্যালার্জির কারণে এই যে এখানে এখানে এসব হয়েছে। তারপরে যে খামচি দিছে, ঝগড়া করছে সবাই, ঝগড়া ঝগড়া করে মুখে দাগ দুগ করছে, দেখেন কি করে ফেলছে। তো বা ঢাকায় যাই, ঢাকায় গেলে সুস্থ আবদি অসুস্থ হয়ে যাবে, স্কিনও সুন্দর হয়ে যাবে। এই জায়গায় আসছে ভাই বোনদের সাথে ঝগড়া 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 কইরা দেখেন মুখের কি করছে। তো সবাই দোয়া রাখবেন, আমরা যাই।
এই যে চার কোটা এক কোটা ভাঙলাম না।
এটা কি খাসির মাংস?
হ্যাঁ
দুটা খাসি দিয়ে হলো মাংস। আমার এই যে তিন পোলটা আছে,
হ্যাঁ, এই
এই যে তিন পোলটা আছে। আর এখানে এটা কে দিছে?
ওরা তোমার দুই ভাই দিছে
এটা হচ্ছে আমার দুই ভাই দিছে, এটা সাবিন আপা দিছে।
বোনে।
আর এটা হচ্ছে আমি আরেকজনকে দেওয়ার জন্য রাখছি। আর এখান থেকে একটা ভাগ, একটা খুইলা ভাগ কইরা আমার এই দারোয়ানরে দিতে হইব। আর এটা হলো ওই আমার ইয়ের আপার লেগে রাখছি, যে বাসায় কাজ করে আমার আপা, তার জন্য রাখছি। থাকবো আমার দুই বোনটা। যাক, মাংস খাওয়াটা বিষয় না, বিষয়টা হলো সবাই দিয়া যতটুকু থাকে অতটুকুই খাওয়া। এটা কে দিছে?
এটা এক কোটা তার নানির, এক কোটা আমার।
এটা বাবির ওখান থেকে নিয়ে এলাম না?
হুম,
আরো সবাই তো মিলে খাসিরটা।
খাসির মাংস, এটা খাসি।
আর এই ব্যাগ আর একটু বাড়ি লাগবো না?
তো নানি যেটা দিছিল হেরি রান্দা খাইয়া লাইছি, আমি আমাকে যেটা হেরে গেছে।
হ্যাঁ, বাড়ি লাগবো না ব্যাগ?
হুম হুম,
এ তো হইব না তো, এই ব্যাগ লাগবে আর একটু।
দাও দে।
ওই ব্যাগ নাই, বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ নাই, বাজার ব্যাগ না দিলে ই করা যাবে না তো।
এমনি বাজারে ব্যাগ পাইনি।
হলো ভাত রেডি করছে, এটা হলো পান্তা ভাত। এখন আর কোনো ভাত মানে ভাত যে মা রান্না করবো এই সময়টা নাই, এই জন্য মা হলো পান্তা ভাতই করছে। আর মাছ ভাজা আমি এমনি তো অনেক পছন্দ করি, এই জন্য হলো মাছ ভাজা দিছে, মরিচ টাইলা দিছে।
হুম, এই একটা পেয়ারা।
এটা খাইয়েই হলো রওনা দিব। মা হলো একটা পেয়ারা নিয়ে আসলো, পেয়ারা পছন্দ করে এই জন্য নিয়ে আসলো। আবদি এখনো ঘুমে থেকে ওঠে নাই কেন? আর অনেক ক্ষুধাও লাগছে, রাতের বেলা খাওয়া দাওয়া করি নাই, না হলে না খেয়ে যাইতাম। আর মার হাতের বোয়া ভাতটা অনেক খাইতে ইচ্ছা করছিল, আজকে নিয়ত ছিল মার হাতের বোয়া ভাতটা খাবো। বাবা ভাবছিলাম তো বাবা বাড়িতে থাকবো। হ্যাঁ, তুমি কি খাইছো সকাল সকাল? হ্যাঁ, আবদিয়া না, আবদিয়া বেল ছুটাই ফেলছে, সে এইভাবে হাতে নেবে বেল। আবদিয়া নানা আল্লাহ হাফেজ দাও, বলো আল্লাহ হাফেজ নানা, বলো। হ্যাঁ, ও পেয়ারাটা রয়ে গেছে গা। মায়ের সকালবেলা একটা পেয়ারা দিছিল আমারে। হ্যাঁ, ব্যাগ পড়ে যায়।
আপনার চোখে মনে হয় ঘুম।
কয়টা দিন ধরে মানে এক সপ্তাহ হয়েছে আবদিয়ার নিয়ে আইছি, আবদিয়ার অবস্থাটা কি হয়েছে খেলতে খেলতে।
ঘুম ঘুম।
পেয়ারা, আমাদের গাছের পেয়ারা অনেক মজা আছে। ওই যে আবদিয়া তোমার নানা মনাক্কা, ওই যে তোমার যে মনাক্কা, ওর জন্য বাবা হয়েছে এক ডজন মনে কিনে আনছে। ও যখন এই একটু কান্নাকাটি করে তখনই হলো একটা করে দেয়।
না,
অনেক ঝাল। ভাবছিলাম তো অনুষ্ঠানটাই করে যাইতে পারলাম, হইলো না তোর। আস্তে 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 খুশিতে আমার মাইয়া উঠেতে পড়ে উঠেতে পড়ে দেখে আমার মেয়ে কেমন করতেছে। আগে থেকে আপনি কখনো আমাদের বাড়ি থেকে যাওয়ার টাইমও কোনো সময় ওরকম কান্নাকাটি করতো না, আবার হলো আসার টাইমেও কান্নাকাটি করে না। ও যে কোনো জায়গায় যাওয়ার নাম শুনলেই নাচে। কি হয়েছে বেনা, কি হয়েছে?
জানো কিছু হয় না।
আবদিয়া যাও, ওঠো।
ওঠো, ওঠো।
ওকে বাসের সামনে হয়ে যাবো।
আবদিয়া কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? হুম, তোমার খুশি লাগতেছে না? খুশি। তোমার হাতে কি? হাতে কি? এটার নাম কি? এটা হাতি বেবি না? তুমি না বলো বেবি ডল, বেবি বেবি। আপনি তো ক্যামেরা অন করলে তেমন কথা বলে না, এমনিতে অনেক কথা বলে। ব্যানে উঠার পরে বলতেছে মামা যাবো। মামা যাবা? হ্যাঁ আমরা মামা যাইতেছি।
ওসমানের লগে দেখা গেছে নাকি? না। হ্যাঁ, ওসমান কাজী কাজী না, ঠিক আছে। দেখো কিছু নেই। কয়দিন যাওয়া হয়েছিল বছর 10-12 আগে।
ওদিকে আসো, এদিকে আসো।
তাহলে ওই রিক্সা গেলে পাওয়া, ওই সেই জায়গা ওই রিক্সা গেলে পাওয়া। ওই সেগুলো এলাকা ভালো পাওয়া যায়। বর্ষা।
তো অনেকদিন হয়ে গেছে আসলে একা আবদিয়াকে নিয়ে ট্রাভেল করি না, অনেক কষ্ট হইতেছে, অনেক ঝামেলা। প্রথমত অনেক গরম, দ্বিতীয়ত একা অনেকদিন ধরে আবদিয়ার নিয়ে ট্রাভেল করি না, অভ্যাসটা নাই, অনেক কষ্ট হইতেছে। তার মধ্যে অনেক গরম। আবদিয়া হলো সিঙ্গারা খাচ্ছে, আবদিয়া কিছু খায় না সকালে ঘুম থেকে উঠে। এটা একটা মচমচে একটা সিঙ্গারা, এটা আমার খুব পছন্দের। আর পানি নিলাম এক বোতল। ভালো লাগতেছে? ভালো লাগছে তোমার? ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ও ঠান্ডা। খাও তুমি সিঙ্গারা খাও। ওইখানে হলো আমাদের গ্রাম, আর এটা হলো আমাদের চর। এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন থাকে এই চরে। তো গোলচত্বরে নামার পরে সবসময় আসলে আমরা যেভাবে যাই ওইভাবে যাইতেছি, কিন্তু এবার অনেক কষ্ট হয়েছে। ব্যাগ, তারপরে মাংসের ব্যাগ, আবদিয়া। হঠাৎ করে হলো বাসের মধ্যে আমার টিচারের সাথে দেখা হয়েছে, টিচাররা হলো নামার সময় হেল্প করলো, না হলে একটু ঝামেলা পড়ে যেতাম। কিন্তু সুযোগ পাই নাই, আমি হলো বাসের মধ্যে ঘুমাই গেছিলাম। আর টিচারের নাম্বারটা যে নিয়ে আসবো ওটা আর করতে পারি নাই কেন, বাট আমার গ্রামে গেলে দেখা করবো। মানে অনেক ভয় লাগতেছিল যে আমি পারবো কিনা যাইতে একা। মনে হইতেছিল যে বাবুরে ফোন দেই, কিন্তু বাবুরে হলো সারপ্রাইজ দিব। ও অসুস্থ অসুস্থ মুখে অনেকবার বলছে যে তুমি চলে আসো, তো ও জানে না যে আমি সত্যি সত্যি যাইতেছি। আমি বলছি ঠিক আছে দেখা যাবে না, আমি ওর বলি নাই যে আমি আসতেছি, ও নিজেই বলছে যে তোমার আসা লাগবে না, আমি চলে আসবো 10টার দিক দিয়ে। তা এখন হলো 9:16 বাজে, তা আমি হলো ঢাকায় পৌঁছাই গেছি, আর আধা ঘন্টা সময় লাগবে বাসায় যেতে। এই হলো আমার আবদিয়া, আমার মেয়ের অবস্থা দেখেন কি হয়েছে, এরকম করে না, এরকম করে না। এই যে আমরা জিঞ্জিরা ঘাটে চলে আসছি, আসার পরে দেখলাম পানি, পানি দেখে একদম মনটা জুড়াই গেল দেখে, পানি পরিষ্কার হয়ে গেছে, এখন কোনো গন্ধ নাই, বুঝছো?
লোকাল একটা বাসে উঠছি, বাট দ্রুত চলে আসছি, কষ্ট হয়েছে অনেক। আমাদের মা মেয়ের যে কি অবস্থা, গ্রাম থেকে আসলে বোঝাই যায় না। আম্মু তুমি এটা কি করতেছো? আমি তোমাকে না করতেছি, তারপর করতেছো যে কি? কই যাবা? মামা যাবা? আহা, মামা যাবে, মানে বাবুরা মিস করতেছে অনেক। কালকে রাতে অনেকবার বলছে। কি যে গরম আর কি যে অবস্থা আমার হয়েছে, মুখে ব্রণ উঠে গেছে গ্রামে থাইকা থাইকা। আপনি দেখেন কি কি হয়েছে। দেখছো লঞ্চটা কত দ্রুত আসতেছে আপনি। আলহামদুলিল্লাহ, একটু কষ্ট হয়েছে আসতে, বাট চলে আসছি বাসায়। এখন বাসায় যায় নাই। লিফট দিছে? হ্যাঁ, আচ্ছা তুমি দিবা, যাও যাও তুমি দাও, তুমি দাও। আপনি এসে হলো লিফটে দিতে পারে না, এই জন্য খুন খুন করতেছিল। আমরা চলে আসছি দাম্মু বাসায়। তোমার ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? এটা কথা বলো, এত কষ্ট করে আসলাম বাসায়। এখন বাসায় যায় দেখি বাসায় আছে কিনা, আল্লাহ পাকি জানে। অসুস্থ আবার তো, আর তো, আবার তো সারপ্রাইজ! আল্লাহ, কি
অনেক বলছে, বললাম না আমি আইতেছি।
কালকে যে কান্দাকাটি দেখতে কি আর ভালো লাগলো? খুলতে পারো না? এসি কি ছাড়া? এসি ইয়েইতাছে।
পরে খেলে আসো আম্মু, ওইগুলো আম্মু, আম্মু পরে খেলে আসো, রুমে আসো, রুমে আসো, আসো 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 আসো, পরে খেলে আম্মু আসো, ফ্রেশ হই। এগুলো নিয়ে কেমন হম, হাত পাও আছে না আমার। আসো আম্মু, দেখেন আইসা খেলতে বসে পড়ছে, মানে ও অনেকদিন ধরে খেলে না, আর খেলনা দিয়ে। আসো আসো, ড্রেসটা চেঞ্জ করে দিয়ে আসো। জিনিসপত্র সব অবস্থা হলো, দেখেন কি করছে না করছে। এই জায়গা থেকে পড়ছে কেমনে ঘর এরকম কেন, কি করছে এমন কেন,
হুম।
এত অবস্থা হলো কেন? না আমি আগে ফ্রেশ। তো আমার ফ্রিজের অবস্থা এই যে দেখেন, আমি বাসায় যখন গেছি তখন হলো অনেক খাবার টুকিটাকি টুকিটাকি ছিল, তো এগুলো আমি ফ্রিজিং করে রেখে চলে গেছি। এই হলো মাংস, মাংসটা এখন ই করে দেব। আর এখানে হলো আদা রসুনের ডিব্বা, বিরিয়ানি, ইলিশ মাছ, এগুলো আমি যেদিনকে গেছি ওদিনকে রান্না বান্না করছিলাম, এই জন্য রয়ে গেছিলো। ডিব্বা টাব্বা অনেক বেশি। আমার হ্যাঁ হ্যাঁ, এগুলো বের করলেই অনেক জায়গা খালি হয়ে যাব।
হয়ে যাবে তো। কোন দিছে?
লিচু হলো ফ্রিজিং করে রাখছিলাম, কারণ আবদিয়ার লিচু অনেক পছন্দ করে। আমি অনেক জিনিসই রেখে গেছি, যেরকম যেগুলো ছিল, যে কাঁচামরিচটা রেখে গেছি।
এটা এখানে দিয়ে দাও,
ডিব্বা টাব্বা অনেক।
এটা নিচে দিয়ে দাও।
এই যে ভাত পাঠাইছিল, ভাতও রয়ে গেছিল। তো আমি আসলে যে উদ্দেশ্যে আসছি ওইটা সফল হয়েছে। এসে দেখলাম যে সুস্থই আছে। আমি মনে মনে যেটা ভাবছিলাম ওইটাই। যাক, আমি ভাবছিলাম, ভয় পেয়েছিলাম একটু, যদি আমি না যাই, যদি পরে শুনে অনেক অসুস্থ হয়ে গেছে তখন কি হবে। তাই সে দেখলাম যে সে সুস্থই। তারপর মন আমার যতটুকু 100% শিওর ছিলাম না, শিওর দেখার জন্য আসলে আমি আসছি, যদি বাই চান্স যদি অসুস্থ হয়, তখন যদি পরে বলে যে আমি অসুস্থ, তোমার বললাম তুমি তো আসো নাই। আমাকে একবার বলে সে আমি তুমি চলে আসো, আরেকবার বলে আমি আসতেছি। তো আসলে জ্বরের মুখে তো মানুষ কথা আবল তাবল বলে, এই জন্য হলো আমি চলে আসছি। কাঁচামরিচ বেশি, তো এগুলো আমি সেট করি। কোরবানির মাংস বেশি না, অল্পই হয়ে যাবে জায়গা ফ্রিজে। ফ্রিজে আসলে যে দুধের ইটার গ্ল্যান্ডের কারণে আবদিয়া আমরা চরকির মতো ঘুরে না, আর ঘর দুয়ার গুছাইতে হবে।
হুম।
আর আমার যে কাজের আপা, ও আপা ওর গ্রামের বাড়িতে গেছে তার নিজের, সেও আসবে কত আরো 2-3 দিন পর আসবে। তো ঝাই ঝামেলা ঘরে সংসারে কাজকর্ম আমারই করতে হবে এখন।
খুলুম কেমনে, এটা খোলার কোনো সিস্টেম তো নাই,
কাইটা হলো
কাটতেই হইব। আসার সময় আমার একটা টিচারের সাথে দেখা হয়েছিল।
টিচার।
তাই আমি ভাবছি যে নামার আগে নাম্বারটা নিব,
বাসে বাসে
কিন্তু হ্যাঁ বাসে তো নামার আগে যখন চোখ মেলছি তখন দেখি আমি চলে আসছি, নাম্বার নেওয়ার সুযোগ পাই নাই। তারপর টিচারে বললাম যে আমি হ্যাঁ বললাম যে গ্রামে যেয়ে দেখা করবো না।
ঘুমাই গেছিল বাসে।
আমার সাথে সাথে আরো একটা ইয়ে ছাত্রের সাথে দেখা হয়েছে, ওই ছাত্র আমার দেখে দেখে ওই ছাত্র আসছে, ও আইসা নিজের পরিচয় দিয়ে গেল। এটা হচ্ছে আবার এগুলা কেমন কি করবো, পানি পড়ে
হুম।
কি অবস্থা।
ওই জায়গাটা, ওই জায়গাটা বোতলটার নিচে দিয়ে দাও। হুম। ওকে দিচ্ছি।
একটা ভাগ করে ইয়ে দিয়ে দিই দুজন দেখো
কারে? হুম।
দাঁড়ানো আঙ্কেল। এটা হচ্ছে আপ দিয়ে পড়ে যাবে আম্মু।